হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা চলে আসলাম বেল চুরি করতে। ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা কী ধরনের ভিডিও হতে চলেছে। তো চলো বন্ধুরা দেখে নিই কীভাবে আমরা বেলটা চুরি করি, আবার শ্মশানের গাছ থেকে, ঠিক আছে? তা চলো, আমাদের মেন পার্টনার হবে, চোর হবে, চোরে চোর সামনে মেন চোর হবে,
চোরটা আমি রে।
এই দুই কজন চোর আমরা, ঠিক আছে? ঠিক আছে, বেল চুরি হবে শ্মশানের গাছ। বেলচুরি পয়সাটা দেখে তো জিমনাস্টিক করে বেলচুরি হচ্ছে। এই যে বেল গাছ, এই যে বেল গাছ, এই তো এইদিকে, এ বেল এইদিকে, এইদিকে।
এই বড়া বেলই তো নেই। ওই একটা সামনে, সাইডে সাইডে।
হ্যাঁ, এই যে এখানে বেল আছে, তোমাকে দেখিয়ে দিই। এই যে বেল,
শুভম বাড়িটা ধর, বাড়িটা ধরে আমাকে দে, আর সাপোর্ট দাঁড়া।
ঠিক আছে? এই যে জিমনাস্টিক করে বেল চুরি হচ্ছে,
কেউ তো মানে দাঁড়াতে পারে না।
জিমনাস্টিক করে বেল চুরি হচ্ছে ভাই, সেই
সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া, আর ওকে সাপোর্ট দে।
জিমনাস্টিক করে বেল চুরি হচ্ছে। বেল পার ভাই, বেল পার। হ্যাঁ ওইটা পার।
এই দাঁড়া তো।
আর একটা
আজকের মুডটা ভালো আছে, পাড়ায়।
পার, পার বেল পার। এটা কি বলা, আচার করা বেল তো,
না না নিয়ে বেল।
সরবতি বেল, সরবতি বেল পেরে কি করবি?
হ্যাঁ
আস্তে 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 আস্তে।
এই যে বন্ধুরা আমরা একটা বেল পেয়েছি, এই বেলটা দেখা যায়নি।
সরা না,
এই যে একটা বেল সবে পাওয়া গেল, ঠিক আছে? ফের জিমনাস্টিক ভেঙে গেছে, ফের আবার জিমনাস্টিক হবে। এ নে বস বস, যা তুই ওকে সাপোর্ট কর যা।
এই সাইডে দাঁড়া, এই সাইডে দাঁড়া, এই সাইডে একটু ঢুকে দাঁড়া। ওটা আর একটু হলে হতো রে।
ফের আবার জিমনাস্টিক স্টার্ট হচ্ছে, জিমনাস্টিক করে বেল চুরি বাবা।
গাছের প্ল্যান ছিল, গাছে উঠতে পারে।
হ্যাঁ, গাছে গাছে কীভাবে ওঠা যাবে?
মোর পাশে দাঁড়া।
গাছে তখন তো ওঠা যাবে না।
আমি কদিক দিয়ে বেরোবে তার ঠিক নেই। বাড়ি দেখ, সামনে যা, সামনে আরো যা। হ্যাঁ, ওর পোঁদে মাথা রাখ।
ব্যাস
সাবধান, মোটা সাবধান। কেউটা সর যাচ্ছি, কেউটা ইয়েটা দে, বাঁশটা দে।
ভাই, অনেক কষ্ট করে কিন্তু বেলটা পারা হচ্ছে ভাই,
আমরা কিন্তু খাবেন বন্ধুরা, আপনারা বন্ধুরা খাবেন বেলটা।
জিমন্যাস্টিকের ফলাফল।
দেখুন ওই গাছের কাছে বেলটা, ওই
জিমনাস্টিক করে বেল। এ আবার মিস, একটা বেল পারলি। এ যা যা যখন যা, ফের হেল্প কর যা।
মারা এক দিয়ে সাবধান বেটা, এটা ফেল না।
বেল চুরি হচ্ছে ভাই।
ডাইরেক্ট বসে পড়ি।
এ মোটা হতো নয়নি, মোটা হতো নড়লেই তো আর মারা গান সাইডে এসে
মাথা
সামনে যাবে দেখি,
এ সাবন নিতে হবে, সাবন নিতে হবে নে, সাবন নিতে গিয়ে পড়বে।
পা থ থ কাঁপতেছে রে।
সাপড় নিলেই বাড়ার বার।
নে নে, আরে ভালো করে আটকা, আরে ওরম ভাবে আটকাই।
এ দুটো আছে, এই ফাঁকে দুটো আছে, এই ফাঁকে
টান,
ইয়ে হয়ে গেছে, নড়বড়ে হয়ে গেছে।
মার কোমর ব্যথা হয়ে গেছে।
হবে না মনে হয়, হবে না মনে হয়।
মারটা আমার একটা
এই দিকেরটা নে রে, এই দিকেরটা নে, এই তো এইটা নে।
এ পাগলা চুদারা, এই দেখ, এ এখানে দুটো বেল ছিল দেখ, কাঁচা গাছ।
আরে একে একটু সামনে যেতে হবে, তাও আমাদের হাত যাচ্ছে না।
আমার কোমর ব্যথা হয়ে গেছে।
ওর তাহলে কি হচ্ছে?
পড়ে আছে আমার, আমার গাঁ জাম হচ্ছে উল্টো দিক।
আমার গায়ে চাপটা দিয়ে আসছি
তোর গাড়ি চাপ দিচ্ছে না, আমার গাড়ি চাপ আছে সব।
আচ্ছা নে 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 নে, চুরি কর চুরি কর।
ঘোড়া ঘোড়া টুড়াচ্ছে, আমাদের ঘোড়া।
এ তুই চলে যাচ্ছিস কি জন্য?
এ এত কষ্ট ফল কি, কষ্টের ফল মিটা হয়নি তাই নে,
কষ্ট তো আমার হচ্ছে এখানে।
ওটাই বলছি তো।
সাপড় নিতেই তো
যা করবি তাড়াতাড়ি কর, পিঠে কর।
আমার বেলের মধ্যে
আরে আরে ঘাস বাজাচ্ছি।
সোজা হয়, একটু সোজা হয়, দাঁড়া।
হ্যাঁ ওটা হয়ে যাবে, হয়ে গেছে হয়ে গেছে, দুটো আছে, দুটো আছে, দুটো আছে ভাই, ওতে দুটো আছে
এ আরেকবার আমাকে করে তো, লুকো আমাকে করে তো, ওটা নাড়াতে হবে। দাঁড়া,
এরম দাঁড়া, এরম দাঁড়াই।
ভাই। আংশি ঝুলছে দেখতে পাচ্ছ? হ্যাঁ আংশি ঝুলছে।
কিন্তু বেলটা দুটোই আমাদের, কালকে দুটো বেল নিয়ে গেছে, আজকে দুটো বেল নিতে হবে কেন?
টান, জোরে টান, পড়েছে ভাই, পড়েছে, তেল পড়েছে। হ্যাঁ ওই দুটো পেটে নে, হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে। আটটু আটটু উঁচু করতে হবে, ব্যাস হয়ে যাবে। আরেকটা, আরেকটা হয়ে যাবে, আরেকটা হয়ে যাবে ভাই। হ্যাঁ হ্যাঁ ভালো আটকা, হ্যাঁ ব্যাস টান, হয়ে গেছে। চল চল, চারটে হয়েছে, চারটে না কটা হলো তাহলে?
না আজকে বাবা।
ব্যাস, অনেক কষ্টের পরে বেলগুলো পাড়া হলো ভাই।
হ্যালো গাইস, বেলগুলো
রে বেলগুলো আন, বেলগুলো আন, বেলগুলো আন।
এক জায়গায় কর।
এ না, চারটে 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 চারটে।
চারটে না, একটা ফার্স্ট ভালো মেয়ের পিঠে উঠে, তারপরে এর পিঠে উঠে তিনটে।
হ্যাঁ হ্যাঁ নে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক কষ্টের পরে চারটে এই বেল পাড়া হলো। আগের দিন দুটো পাড়া হয়েছিল আর চারটে। দেখি আমাদের ছোট্ট আগে দেখে নাও, অনেক কষ্ট করেছে। হাই করে দে ভাই, সাবস্ক্রাইব করতে বল ভাই, এই সাবস্ক্রাইব করতে বল,
সাবস্ক্রাইব করে দেবে ভিডিওটা
সাবস্ক্রাইব করে দেবে সব।
ঠিক আছে?
ভাই, আগে যেন সাবস্ক্রাইব পাই, ঠিক আছে?
অনেক কষ্ট করে বেল চুরি হয়েছে।
আরো ভিডিও দেখাবো, আরো চুরি করবো, লোকের ধরে মারবো, এর ধরে মারবো, ঠিক আছে?
তো ঠিক আছে বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক করবে। বাই।